আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব গরুর কলিজা ভূনা করব। দেখুন কিভাবে করি। বন্ধুরা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলেই পেঁয়াজ দিয়ে দেবো, কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি ভেজে নেব। বন্ধুরা দেখুন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিব। এক একে আমি মশলাগুলি অ্যাড করে দেবো। দিলাম ধনিয়া গুঁড়া, দেবো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটু পানি দিব বন্ধুরা। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিই, আদার গন্ধটা না যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দেবো কলিজা। এই যে আমি সুন্দর করে সিদ্ধ করে কেটে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিছি। এখন আমি তরকারি কষানো হয়ে গেছে, দেখেন। এখন আমি কলিজাগুলি দিয়ে দিব। বন্ধুরা এখানে পাঁচশো গ্রাম কলিজা নিছি আমি, আধা কেজি। আমি দুইটা আলু কেটে নিছি, কলিজা সিদ্ধ করা আছে তো আলুটা এখন দিয়ে দেবো, অ্যাড করে দেবো। পরোটাতে খাবে তো বন্ধুরা, এই জন্য দুইটা আলু দিলাম, দুই পিস আলু কেটে নিছি। এখন এটা আমি ভালো করে রান্না করে নেব। এখন আমি ডেকে দেবো। দেখেন বন্ধুরা তরকারি হইতেছে, কষাইতেছি, এখনো হয়নি, আর ভালো করে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেবো। মাখা মাখা করবো, বেশি পানি রাখবো না। আলুটা একটু সিদ্ধ হবে তো এই জন্য একটু বেশি পানি দিলাম।
এখন আমি চুলা ফুল পাড়ে দিয়ে ডেকে দেবো। তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি একটু দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই আর দুই তিন মিনিট আমি একটু ডেকে রাখবো, তারপর নামিয়ে পরিবেশন করবো। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, দেখে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর গরুর কলিজা যদি আপনার পরোটা দেখান, পোলাও দেয় খাইলে আলু দেওয়ার দরকার নাই, একেবারে সুন্দর ভুনা শুকনা শুকনা পরোটাতে একটু ঝুলের দরকার হয়, তাহলে একটু মাখা মাখা করে এভাবে আলু দেওয়া ভুনা করে খেতে পারেন। এটা খুবই মজাদার খাবার। আমি দুই মিনিট ডেকে রাখবো, তারপরে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে। এভাবে আলু দেয় কলিজা ভুনা করে খাবেন পরোটা বানিয়ে। এখন আমি নামিয়ে নেব। তরকারিতে তেল ছেড়ে দিছে, দেখছেন তরকারি।